এতদিন পর দেখা হলো, জিজ্ঞেস করবে না কেমন আছি? নাকি আমাকে চেনো না? চিনবেই বা কেন? আমি তো এখন তোমার কাছে অপরিচিত। আমি কে, আমার নাম কি, তোমার সাথে আমার কিসের সম্পর্ক ছিল, কতদিন সম্পর্ক ছিল, এসব তুমি এখন কিছুই জানো না। সব ভুলে গেছ, ভুলে গেছ নতুন বর পেয়ে। আমি কে, আমাকে তো তোমার চেনার প্রয়োজন নেই। অ্যাকচুয়ালি এটাই বাস্তব, যে স্বামী হয় তার থেকে বড়, তার থেকে আপন কেউ হয় না। আর আমি তো শুধুমাত্র তোমার বন্ধু ছিলাম, আমি তোমার বর নই আর আপনও নই। এটা আমি হাজারবার সাপোর্ট করি। তোমার এখন যার সাথে বিয়ে হয়েছে সেই তোমার আপন, সেই তোমার জীবনসঙ্গী, সেই তোমার সুখ দুঃখের সাথী। এখন তুমি তার অধিকারে, সেও তোমার অধিকারে। এর মাঝে কোনো বন্ধুর অধিকার নেই। সব থেকে বড় স্বামী, বন্ধু তো সাধারণ, তাই আমি তোমার সাধারণ বন্ধু ছিলাম, কিন্তু স্বামী হতে পারিনি। তার জন্য আমি আর তোমার সাথে কোনো সম্পর্ক রাখতে চাই না। তবে আমি চেয়েছিলাম, কিন্তু তুমি চাওনি। তবু যদিও এক সময় তোমার আমার সম্পর্ক ছিল, সেই সম্পর্ক তার ভোলা যায় না। যদিও আমাদের সম্পর্ক ভেঙে গেছে, দেখা দেখি হলে কথা বলতে তো আর দোষ নেই। আমরা একে অপরকে জিজ্ঞেস করতে পারি কেমন আছো, কি করছো, নাকি এতখানি জিজ্ঞেস করতেও অপরাধ হবে? অপরাধ তো করেছি তোমাকে ভালোবেসে, এখন তোমার সাথে কথা বললেও কি আমার অপরাধ হবে? জিজ্ঞেস করলেও কি অপরাধ হবে? নাকি তুমি আমাকে জিজ্ঞেস করলে অপরাধ করে ফেলবে? তোমার সাথে আমার সম্পর্ক ছিল, আমি তোমাকে আমার জীবনে পেতে চেয়েছিলাম, শেষ পর্যায়ে তুমি আমাকে ছেড়ে চলে গেলে। আমার সাদা মনে কাদা লাগিয়ে তুমি চলে গেছো আরেকজনের হাত ধরে। তবে তুমি বেশি সুখে থাকার জন্য গেছো, সেটা তোমার ভালোটা তুমি চিন্তা করেছ। আমি তো আর তোমাকে বেশি সুখে রাখতে পারতাম না, তা ভালোই করেছ। সবাই জীবনে সুখ চায়, সবাই জীবনটা সুখে রাখতে চায়, তাই তোমার জীবন সুখের হলেই আমি ভালো মনে করি। তুমি আমাকে ছেড়ে যাওয়াতে আমি কিছুদিন কষ্ট পেয়েছিলাম, কষ্টে আমার দম আটকে যাওয়ার মতো হয়েছিল, অনেক দুঃখ করেছিলাম।
কেঁদে কেঁদে চোখের জলে বুক ভাসিয়েছিলাম তোমার জন্য, আর মনে মনে বলেছিলাম আমি কি অপরাধ করেছি যার জন্য মন আমাকে ভালোবেসেও ভুলে চলে গেল জীবনের জন্য। তবে এখন আর দুঃখ করি না, এখন আর কেঁদে কেঁদে বুক ভাসাই না। কেন জানো? এখন আমি চাই তুমি সুখে থাকো। তুমি সুখে থাকলেই আমার মনের কষ্ট দূর হবে। তুমি সুখে থাকলেই আমি ভুলতে না পারলেও ভুলে যাবার চেষ্টা করব চলে যাওয়া সেই দিনগুলো। ভুলে যাব যে মন আমার ভালোবাসা ছিল, তবে মনা নামে পরিচিত এটা বলতে পারবো না। ভালোবাসার সম্পর্ক শেষ হয়ে গেছে তো কি হয়েছে, মনা নামের মেয়েটা তো শেষ হয়নি। তার সাথে দেখা হলে ভালো খারাপ খবর জিজ্ঞেস করব, সুখ দুঃখের দু চারটে কথা বলবো, এতেই না হয় আমাদের ভালোবাসা থাকবে। একে অপরকে বিয়ে করতে পারিনি বলে যে ভালোবাসা শেষ হয়ে গেছে এটা কথা নয়। মানুষ আলাদা হলেও ভালোবাসা কোনোদিনই শেষ হয়ে যায় না। তুমি আমার থেকে আলাদা হয়ে গেছো, কিন্তু তোমার প্রতি ভালোবাসা আজও আছে আর চিরজীবন থাকবে। তুমি শুধু সুখে থেকো, আমি কোনোদিনই তোমাকে ডিস্টার্ব করব না। তুমি সুখে থেকো, সুখের সংসার করো। মাঝে মধ্যে দেখা হলে আমাকে একটু ভালোবাসা দিও, বলো যে আমি ভালোবাসি তোমাকে, বেশ, এতেই আমি খুশি হব আর চিরজীবন তোমাকে ভালোবেসে যাব। তুমি শুধু সুখে থেকো, শান্তিতে থেকো। আমি অপরাধ তো করেছি তোমাকে ভালোবেসে, এখন আর কোনো অপরাধ করতে চাই না তোমার সংসার ভেঙে। তোমার সংসারে তুমি স্বামী সন্তান নিয়ে সুখে থাকো, আমার একা জীবনে আমি একাই সুখে থাকি, এটাই ভালো। কারণ পরিচয় থাকলে ভালোবাসা থাকে, তাই তোমার আমার পরিচয় নষ্ট করতে চাই না। আর ভালোবাসা থাকলে একে অপরের সাহারা হওয়া যায়। মনে রেখো, ভালোবাসা কোনো অপরাধ হয় না। ভালোবাসায় পরিচয় থাকে, পরিচয়ে ভালোবাসা থাকে। তাই তুমি আমার ভালোবাসা, তুমি আমার পরিচয়। তোমার সাথে কথা বলতে আমার কোনো ভয় নেই, কোনো লজ্জা নেই, আর কোনো অপরাধ হবে না। অপরাধ তো করেছি তোমাকে ভালোবেসে।